আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ না করে, আওয়ামী লীগের লিডারও তো পালিয়ে গেছে, ভোটারও তো পালায় নেই, তাদের ভোট কে পাবে? আমি বললাম একেবারে প্রশ্নের জবাব সহজ। ওই সমস্ত লোকেরা যাদের কাছে নিজেদের জান মালের নিরাপত্তা পাবে তাদেরকে তারা ভোট দিবে। আপনি চ্যালেঞ্জ দেন, লিখে রাখেন, ওই সমস্ত লোকগুলি যাদের কাছে জান মালের নিরাপত্তা পাবে, সুন্দর মতো ব্যবসা করতে পারবে, বুক ফুলিয়ে রাস্তা হাঁটতে পারবে, স্ত্রীর কাছে থাকতে পারবে, তাদের সন্তানদের স্নেহ করতে পারবে, পালাতে হবে না, দৌড়াতে হবে না, এমন ব্যক্তিদেরকে তারা ভোট দিবে, কোনো সন্দেহ নেই। বলতে পারেন হুজুর হিন্দুরা কাদেরকে ভোট দিবে? হিন্দুরা তো আওয়ামী লীগকে ভোট দিত, ওই একই কেস, হিন্দুরা তাদেরকেই ভোট দিবে যাদের কাছে তাদের জান মালের নিরাপত্তা পাবে, হিন্দুরা তাদেরকে ভোট দেবে।
আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির, অন্য জুলাই বিপ্লবের অন্যতম সিপাহসালার আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সাউন্ড বক্স বাড়ায় দেন, সাউন্ড বক্স বাড়ায় দেন। মাইক কেমন ফিটিং করছে জানি না, মাইক ফিটিং আদৌ সুন্দর হয় নাই, কথা বলা যায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাইক কমান, সাউন্ড বক্স বাড়ান। ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি সেরে তাজ, সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, আমরা কেনই বা রাজনীতি করি, রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছিল, রাষ্ট্রের কাজটা কি, সরকার এবং রাষ্ট্রের মধ্যে ব্যবধানটা কি, মেম্বার অফ পার্লামেন্টের কাজটা কি, তাদের দায়িত্ব কি, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। আমাদের সমস্যা এখানে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় ইসলাম হুকুমত কায়েমের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, যে রাষ্ট্রের মধ্যে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, বৈষম্য থাকবে না, যেখানে মানুষগুলি ক্ষুধার্ত ক্ষুধার তাড়নায় ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন রাষ্ট্র গঠন করতে চায় যে রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের একজন নাগরিকও বস্ত্রহীন থাকবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে বাংলাদেশের একজন নাগরিকও খোলা আকাশের নিচে আশ্রয় গ্রহণ করবে না, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার গ্যারান্টি থাকবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক রাষ্ট্র গঠন করতে চায় যে রাষ্ট্রের মধ্যে ইনসাফ ভিত্তিক বিচার হবে, যেখানে কেউ 100 তলায় কেউ নিচতলায়, এটা হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাষ্ট্র গঠন করতে চাই যে ইসলামী হুকুমত হয় আগামী 5-10 বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। আলহামদুলিল্লাহ। আপনাদের বিশ্বাস হয় না, বিশ্বাস হবেও না। আপনাদের এই কথাগুলি বিশ্বাস হবে না। এর কারণটা কি? আপনারা শুনছেন, দেখেন নাই। আর যারা রাজনীতি করছে তাদেরকে দেখছেন, যারা জালেম, অত্যাচার, অবিচার করছে, খুন খারাপি করছে, ধর্ষণ করেছে। এজন্য আমাদের কথা বিশ্বাস করবেন না। আচ্ছা বলেন তো, স্টেটের কাজটা কি? রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছিল? আপনারা কি জানেন রাষ্ট্রের কাজটা কি? কেন রাষ্ট্র সৃষ্টি হয়েছিল? রাষ্ট্র সৃষ্টি হওয়ার মূল কারণ ছিল যখন সমাজের দুর্বল লোকগুলির উপরে সমাজের শক্তিশালী মানুষগুলি অত্যাচার অবিচার করত, তারা তাদেরকে কোনো অবস্থাতে বিচার করতে পারত না। তখন স্টেট সৃষ্টি হয়েছে যে দুর্বল মানুষ, তোমার পাশে কেউ নাই, আমি তোমার পাশে আছি। উদাহরণস্বরূপ ধরে নেন এটা বিল্ডিং একজন নিরীহ মানুষের, গরিব মানুষের। এই চাঁদপুরের কিছু গুন্ডা পান্ডা শক্তিশালী মানুষগুলি যারা পেশি শক্তি ব্যবহার করতে পারে, তারা এই বিল্ডিং এ দখল করছে। আচ্ছা বলেন তো, এই নিরীহ মানুষ কি ওই গুন্ডা পান্ডার থেকে এই বিল্ডিং উদ্ধার করা সম্ভব? এখন রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্র বলছে তোমার কোনো শক্তি নাই বিল্ডিং উদ্ধার করা, আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে থেকে আমি তোমাকে তোমার বিল্ডিং ফেরত দেবেন, নাম রাষ্ট্র।
ধরে নেন একজন দুর্বল মানুষকে এই এলাকার সবচেয়ে বড় মাস্তান গুন্ডা আঘাত করেছে। আচ্ছা বলেন তো, এই দুর্বল মানুষ ওই গুন্ডার বিচার করার ক্ষমতা রাখে? রাষ্ট্র কি বলে? তোমার কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি, তোমার হয়ে ওই শক্তিশালী ব্যক্তিকে বিচার আমি করব। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি বলে? তুমি ক্ষুধার্ত, খেতে পারো না, তুমি অর্জন করতে পারো না, কামাই করার শক্তি তোমার মধ্যে নাই, আমি রাষ্ট্র, তোমার ক্ষুধা নিবারণের দায়িত্ব আমি পালন করবো, তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই। রাষ্ট্র কি জিনিস? তুমি বস্ত্রহীন, তোমার কাপড় নাই, পরিধানের বস্ত্র নাই, তোমার কোনো টেনশন নাই, আমি রাষ্ট্র, তোমার বস্ত্রের পরিধানের ব্যবস্থা আমি করব। রাষ্ট্র কি? তুমি মেধাবী, গরিব, উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারছো না, আমি রাষ্ট্র, তুমি মেধাবী, তোমার মেধাকে কাজে লাগাবার দায়িত্ব আমার, উচ্চ শিক্ষায় শিক্ষিত আমি করব, তোমার কোনো টেনশন নাই। এর নাম রাষ্ট্র। রাষ্ট্রের দায়িত্বটা কি? তুমি ঘুমাবা, তোমার পাহারাদারি কে করবে? তুমি নাক টেনে ঘুমাতে থাকো, দরজা খোলা রাখো, আমি রাষ্ট্র, তোমার গেটের কাছে পাহারাদারি আমি করব। এর নাম রাষ্ট্র। তার মানে রাষ্ট্রের হাজারো বিভাগ আছে, চিকিৎসা বিভাগ, ভূমি বিভাগ, কৃষি বিভাগ, আইন বিভাগ, অর্থ বিভাগ। এদের কাজটা কি আমাকে বলেন তো? পুলিশ বিভাগ, প্রশাসন বিভাগ, এদের কাজটা কি? এদের কাজ হলো রাষ্ট্রের প্রত্যেকটা জনগণকে সেবা করা। তুমি ঘুমাবা, পুলিশ তোমার ডিউটি করবে যেন কেউ তার উপর অত্যাচার করতে না পারে। তুমি দুর্বল মানুষ, তোমার জমি রেকর্ড করতে পারছো না, ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব তোমার জমি রেকর্ডের ব্যবস্থা সে করে দিবে। তুমি অসুস্থ, যে ব্যক্তি চিকিৎসা বিভাগে আছে, স্বাস্থ্য বিভাগে আছে, তার দায়িত্ব হলো তোমার সুচিকিৎসা করার ব্যবস্থা সে গ্রহণ করবে। অথচ আমরা রাষ্ট্র বলতে কি মনে করি? যে ক্ষমতায় যাবে সে অত্যাচার করবে, অবিচার করবে, ধর্ষণ করবে, আর তোমাকে দেখতে হবে। এর নাম রাষ্ট্র না। আমরা কি দেখি? যে ক্ষমতায় থাকবে হাজার খুন করলেও খোলা আকাশের নিচে ঘুমাবে, আর যে ক্ষমতায় থাকবে না অপরাধ না করলেও ফাঁসির রশিদে ঝুলতে হবে। এর নাম রাষ্ট্র না। আমরা কি দেখি? আমরা রাষ্ট্র বলতে মনে করি যারা ক্ষমতায় থাকবে তাদের দস্তারখানে হাজার রকমের খাদ্য থাকবে, আর যে ক্ষমতায় থাকবে না সে ধুকে ধুকে না খেয়ে মারা যাবে। এর নাম রাষ্ট্র না। আসলে রাষ্ট্রই বুঝি নাই।
আবার আমাদের দেশের মানুষগুলি ইসলামকে পছন্দ করে না, অথচ 92% মুসলমান। এদের ইসলামকে চুজ করা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, কিন্তু ইসলামী ফোবিয়া, ইসলামের ভীতি, ইসলামের ভয় আমাদের মধ্যে এমন ভাবে ঢুকানো হয়েছে, ইসলাম শুনলেই আমরা ভয় পেয়ে যাই। ইসলাম মানে পাহাড়, ইসলাম মানে বিশাল বোঝা, ইসলাম মানে কষ্ট। ইসলাম মানে কষ্ট না, ইসলাম মানে শান্তি। ইসলাম মানে কষ্ট না, ইসলাম মানে মুক্তি। আসে ইসলাম বুঝো না। এক গাঁজাখোর একদিন আমাকে বলতেছে, হুজুর যদি ইসলামী হুকুমাত হয় আমার গাজার অবস্থাটা কি হবে? সে ব্যক্তি গাঁজা সেবন করে, তার টেনশন গাঁজা নিয়ে, অন্য কোনো টেনশন তার মধ্যে নাই। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি বললাম কেন? বলে হুজুর পরিবেশ নেই। আমি বললাম ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে, তুমি কোনো জায়গায় গাঁজা সেবন করতে পারবে না। এই কথা আপনাদের বিশ্বাস হয়নি, এই কথাও আপনাদের বিশ্বাস হয় নাই। আমি উদাহরণ দিই, আচ্ছা এখানে হাজার হাজার মানুষ আছেন, এর মধ্যে কি একটা মানুষও নাই যারা বিড়ি খান? কথা বলেন না কেন? ধূমপান করেন? এখন করেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, তা খান না কেন? একবার কি মনে চাইছে? না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ওই গুন্ডা, বদমাশ, ডাকাত, চোর এবং ধর্ষক রাজনীতিবিদরা আমাদের গোটা সমাজকে নষ্ট করে ফেলছে, যুবক সমাজকে নষ্ট করে ফেলছে। আমরা মনে করি রাজনীতি মানে খারাপ, না, রাজনীতি মানে রাজার নীতি, রাজনীতি মানে সর্বশ্রেষ্ঠ নীতি। পথের মধ্যে সবচেয়ে বড় পথকে বলে রাজপথ, হাঁসের মধ্যে বড় হাঁসকে বলে রাজা হাঁস। নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ রীতির নাম রাজনীতি। এই রাজনীতি করবে কারা? যারা আদর্শবান, চরিত্রবান, নীতিবান। কোন লম্পট, ডাকাত, খুনিদের রাজনীতি করার কোনো দরকার নাই, অধিকার নাই। কিন্তু আমরা রাজনীতি কুলুষিত করে ফেলেছি, নোংরা করে ফেলেছি, জিঘাংসার রাজনীতি করে ফেলেছি। এর নাম রাজনীতি না। রাজনীতি হলে মানুষকে মুক্তি দেওয়ার যে পথ পন্থা, তার নাম রাজনীতি। রাজনীতি মানে এই নয় দমন পীড়ন, কাউকে জুলুম, অত্যাচার, খুন খারাপি, জেলে ঢুকিয়ে রাখার নাম রাজনীতি না। বিশ্বাস হয় না। আমাকে অনেকে প্রশ্ন করে, হুজুর যদি আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ না করে, আওয়ামী লীগের লিডারও তো পালিয়ে গেছে, ভোটারও তো পালায় নেই, তাদের ভোট কে পাবে? আমি বললাম একেবারে প্রশ্নের জবাব সহজ। ওই সমস্ত লোকেরা যাদের কাছে নিজেদের জান মালের নিরাপত্তা পাবে তাদের কি তারা ভোট দিবে? আপনি চ্যালেঞ্জ দেন, লিখে রাখেন, ওই সমস্ত লোকগুলি যাদের কাছে জান মালের নিরাপত্তা পাবে, সুন্দর মতো ব্যবসা করতে পারবে, বুক ফুলিয়ে রাস্তা হাঁটতে পারবে, স্ত্রীর কাছে থাকতে পারবে, তাদের সন্তানদের স্নেহ করতে পারবে, পালাতে হবে না, দৌড়াতে হবে না, এমন ব্যক্তিদেরকে তারা ভোট দিবে, কোনো সন্দেহ নেই। বলতে পারেন হুজুর হিন্দুরা কাদেরকে ভোট দিবে? হিন্দুরা তো আওয়ামী লীগকে ভোট দিত, ওই একই কেস, হিন্দুরা তাদেরকেই ভোট দিবে যাদের কাছে তাদের জান মালের নিরাপত্তা পাবে, হিন্দুরা তাদেরকেই ভোট দেবে। ইসলাম এমন এক ধর্ম, ইসলাম এমন এক আদর্শ, যারা ইসলাম অনুযায়ী চলে তারা এমনিতেই আদর্শবান হয়ে যায়। এই আপনাদের সদর আসন থেকে এই জয়নাল সাহেব দাঁড়ান আপনি। এই জয়নাল সাহেব, আপনার ধারণা কি এই হাতের মধ্যে খুনের রক্ত আছে? আসতে কন, খুনের রক্ত আছে, জুলুমের রক্ত আছে, ধর্ষণের স্পর্শ আছে। এরা কি টাকা পাচার করবে? এরা ঘুষ গ্রহণ করবে? এরা অত্যাচার অবিচার করবে? না, প্রশ্ন না। এদের মাধ্যমে খুন বন্ধ হওয়া সম্ভব, ধর্ষণ বন্ধ হওয়া সম্ভব, জুলুম বন্ধ হওয়া সম্ভব, অত্যাচার অবিচার দূর হওয়া সম্ভব। এ আমাদের মকবুল সাহেব, উনি চাঁদপুর 4 থেকে নির্বাচন করবেন, শাইখুল হাদিস আল্লাহ মকবুল সাহেব। এই চেহারাগুলি যখন সংসদে সদস্য হবেন তখন সংসদটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। এর এখন যেরকম জাহান্নামের টুকরা, তখন হবে জান্নাতের টুকরা। আমি বিশ্বাস করি আমার যুবক বাবারা, নামাজ না পড়তে পারো, রোজা না রাখতে পারো, দিন অনুযায়ী না চলতে পারো, নিজের ভালো পাগলেও বুঝে। এই যে দেখেন হাত পাখাটা প্রতীক, ওদের সব জায়গায় ধোকাবাজি। কেমন ধোকাবাজি? যে নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যে ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না, যারা কুঠার কুড়াল নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। সব প্রতীকগুলি গরিবদের। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? জোরে বলেন। নাঙ্গল চালায় কারা? সব প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। তার মানে ওদের প্রতীকের সাথে কাজের কোনো মিল নাই, সব ধোকাবাজ। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, খ্রিস্টানদের। সব মার্কা ফেল করে, হাত পাখা ফেল করে না।
আপনার কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না। শুধু কি তাই, ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না, নৌকা নিয়ে কেউ ঘুমায় না, ধানের শীষ নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না। ঘুমের মধ্যে একটা মার্কাই বুকের উপরে থাকে, সেই মার্কা নাম হাত পাখা। এ মার্কা সব সর্বজনীন মার্কা, সবাই মার্কা। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয়, এই জাতি বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, বাংলাদেশ বিজয় হবে, সর্বশ্রেণীর মানুষ বিজয় হবে। আমাদের এই চাঁদপুর 5 থেকে মোহাম্মদ আলী সাহেব ইনশাআল্লাহ সামরিক সেনা কর্মকর্তা, মনে হয় যেন বিলাস আল্লাহর অলির মতো। কি কথা, ঠিক না? কাজে আল্লাহ পাক এদের সবাইকে কবুল করে নেন। বসেন। ইনশাআল্লাহ আমি যুবক বাবাদেরকে বলবো, ওদেরকে বারবার পরীক্ষা করছে, বারবার ফেল করছে, ওরা বারবার পরীক্ষা দিয়ে ফেল করছে, কিন্তু হাত পাখা কি ইসলামকে একবারও পরীক্ষা করো নাই। একটাবার পরীক্ষা করার জন্য রাজি আছো সবাই ইনশাআল্লাহ? ইসলাম ফেল করার জন্য আসে না, ইসলাম পাশ করার জন্য আসছে। আমি আমার যুবক বাবাদেরকে বলবো, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, চাষা, কৃষি, সমস্ত বাবাদেরকে বলবো, একটা বারের জন্য হাত পাখাকে পরীক্ষা করো ইনশাআল্লাহ। যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না, পরীক্ষা দেওয়ার জন্যই আসবো না। কাজে আগামী নির্বাচনে সবাই হাত পাখা নিয়ে নির্বাচন করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন এটা আল্লাহকে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ।